সব স্নেহ মায়া মমতা ত্যাগ করে ফিরে এসেছিলাম এমন একটা দেশে যেখানে যুদ্ধ অপরাধীদের বিচার শুরু করেছিলেন আমার বাবা। সেই আইন বন্ধ করে দিয়ে সমস্ত অপরাধীদের মুক্ত করে রাজনীতি করার সুযোগ দেয় জিয়াউর রহমান। পনেরোই আগস্টের খুনি, আত্মস্বীকৃত খুনি, তাদেরকে ইন্ডেমনিটি অর্ডিন্যান্স দিয়ে বিচারের হাত থেকে মুক্ত করে তাদের রাজনীতি করার সুযোগ ও বিভিন্ন দূতাবাসে তার চাকরি দিয়ে তাদের পুরস্কৃত করা হয়। আমি সেই একটি জায়গায় ফিরে আসি শুধু একটা চিন্তা থেকেই যে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতেই হবে, মানুষকে সুখী সমৃদ্ধ জীবন উপহার দিতে হবে। দু হাজার বিশ সালে জাতির পিতার জন্ম শতবার্ষিকী উদযাপন করেছি, একুশ সালে স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী। ঠিক সেই সময় আমরা পেলাম সুখবর, বাংলাদেশ স্বল্প উন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উন্নীত হওয়ার সুযোগ পেয়েছি। ছাব্বিশ দু হাজার ছাব্বিশ সালে আমাদের যাত্রা শুরু হবে উন্নয়নশীল দেশ হিসাবে, আমরা নিয়েছি তার প্রস্তুতি। পাশাপাশি দু হাজার আটের নির্বাচনী ইশতেহারে যে ঘোষণা দিয়েছিলাম দিন বদলের সনদ, আজ প্রকৃতভাবেই আমরা দিন বদল করেছি। আজকে আমাদের লক্ষ্য একুশ থেকে একচল্লিশ, দু হাজার একচল্লিশ সালে বাংলাদেশকে করবো আমরা স্মার্ট বাংলাদেশ। কিন্তু যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে আমার বাবার যে চিন্তা চেতনা তা বাস্তবায়ন করে এদেশের মানুষকে একটা উন্নত জীবন দেব, এটাই আমাদের লক্ষ্য। আর সেই কারণে প্রত্যেক নেতা কর্মীকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে বলবো, আপনি একবার চিন্তা করে দেখেন যে এই আওয়ামী লীগের নেতা কর্মীরা কত কষ্ট করেছে, বারবার আঘাত এসেছে, বারবার তারা সেই আঘাত পেয়েছে, পরিবারগুলি কষ্ট করেছে, কিন্তু এই সংগঠন ধরে রেখেছে। কাজে যেমন সংগঠন করতে হবে, সেইভাবে জনগণের আস্থা বিশ্বাস, যেটা আমাদের মূল শক্তি, সেই আস্থা বিশ্বাসটা অর্জন করতে হবে। আর সেই আস্থা বিশ্বাস অর্জন করতে পেরেছি বলেই বারবার জনগণ আমাদের ভোট দিয়েছে, আর বারবার ক্ষমতায় সেই দীর্ঘ সময় বাংলাদেশের ইতিহাসে দু হাজার নয় থেকে এই চব্বিশ পর্যন্ত গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে। আর গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে বলেই আজকে আর্থসামাজিকভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশের উন্নতি হচ্ছে। বাংলাদেশ আজকে বিশ্ব দরবারে উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছে, বিশ্বে আজকে মাথা উঁচু করে চলার সুযোগ সৃষ্টি হয়েছে। কাজে এটাকে ধরে রেখেই আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। সুকান্তের ভাষায় বলে যেতে চাই, এক দু হাজার একচল্লিশ দু হাজার এক।